নিচের কোন ধরনের উসিলা বৈধ নয়? ক আল্লাহর নামের উসিলা, খ নিজের করা সৎকর্মের উসিলা, গ যে কোনো মৃত মানুষের উসিলা, ঘ যে কোনো জীবিত সৎ ব্যক্তির উসিলা।
জি ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে উত্তর নিচ্ছি। গ, যে কোনো মৃত মানুষের উসিলা।
যে কোনো মৃত মানুষের উসিলা।
জি ইনশাআল্লাহ।
লক করে দেব, ফ্রিজ করে দেয়া হোক গ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, যে কোনো মৃত মানুষের উসিলা দিয়ে দোয়া করাটা হাদিস সম্মত নয়, বৈধ নয়।